আপনারা বলতে পারেন, হুজুর আমরা হয়েছি শ্রোতা, আপনারা হয়েছেন বক্তা, আপনারা কোরআন শরীফ থেকে তেলাওয়াত করবেন, আমরা শ্রবণ করব। আমরা কিভাবে কোরআন শরীফ তেলাওয়াত করলাম? মাহফিলের মধ্যে বসে বসে আমরা বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বলি কিনা? সুবহানাল্লাহ কোরআন শরীফে আছে কি নাই? আলহামদুলিল্লাহ আছে কি নাই? আল্লাহু আকবার আছে কি নাই? যারা কোরআন শরীফ পড়তে জানেন না, যারা কোরআন শরীফ পড়েন নাই, মাহে রমজানে হাফেজে কোরআনের পিছনে দাঁড়াইয়া 30 পারা কোরআন শরীফ যারা শ্রবণ করেছেন, মাহে রমজানের বরকতে আল্লাহ পাক 70 খতম কোরআন শরীফের তেলাওয়াতের সওয়াব দান করেছে। যারা একবারে কোরআন শরীফ পড়তে জানেন না, নবীজি হাদিস শরীফ ইরশাদ করেন, উম্মতেরা, কেউ যদি আমি রাসূল পাকের উপরে মহব্বতের সহিত দিলটা লাগায়া একবার দুরূদ শরীফ পড়ো, এই দুরূদ শরীফ পড়ার খাতিরে আল্লাহ পাক তোমার আমলনামায় 10টি গুনাহ কেটে দিবে, আমলনামায় থেকে 10টি গুনাহ কেটে দিবে, তোমার আমলনামায় 10টি নেক লিখে দিবে। নবীর দুরূদ শরীফের খাতিরে আল্লাহ পাক 10টি উচ্চ মর্যাদা আপনার দান করে দিবে। এই দুরূদ শরীফ কি আস্তে হইব না জোরে হইব? জবান খুললে কোন? আল্লামা আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি একদিন ভোরবেলা বাতাসকে ডেকে ডেকে বলতেছেন, নাসিমা জানে বেবাতুহা গুজারুন কুন যে আহওয়ালম মুহাম্মদ রা খবর কু। নাসিমা এটা ফার্সি শব্দ, বাংলা হয়েছে ভোরের বাতাস। আল্লামা আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি একদিন ভোরবেলা বাতাসকে ডেকে ডেকে বলতেছেন, এক ভোরের বাতাস, আমার গরিবত্বের কারণে আমি আল্লাহর খানা কাবা জিয়ারতে মদিনা যাইতে পারি নাই, নবীজির রওজা মুবারকের পাশে দাঁড়িয়ে সালাম জানাইতে পারি নাই।
বাতাস রে, তুমি তো মদিনা শরীফে যাইবা, মদিনা শরীফে যদি যাও, মদিনার মুহতারাম, মদিনার হায়াতুন নবী, জিন্দা নবীর রওজা মুবারকে আমি গরিব আব্দুর রহমান জামির সালামটুকু পৌঁছাইয়া দিও। তবে নবীজির দরবারে আমি কেন সালাম জানিয়েছি, আমার নাম নবীজির দরবারে ঘোষণা করতে হবে না। আমি কেন সালাম জানিয়েছি, আমার মনের অবস্থা নবীজির দরবারে বলতে হবে না। কারণ কি? যে আহওয়ালাম মুহাম্মাদুরা খবর কো, আমার নবী আমার মনের খবর জানে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এক বনানী মহাখালী টিবি গেট এলাকার নবী প্রেমিক, অলি প্রেমিক আমার ভাইরা, আমার বাবারা, আমরা আল্লাহর নবীর রওজা মোবারকে মহব্বতে কয়েক মর্তবা দরুদ শরীফ আমরা পৌঁছাইতে চাই কি চাই না? কেউ বখিলামি করবেন না, সুন্দর আওয়াজে জবান খুলে কয়েক মর্তবা দুরূদ শরীফ পৌঁছে দেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মহব্বতে পড়েন দুরূদ, ও মুমিন ভাই বসিয়া, মুদের দুরূদ শুনেন নবীজি রওজা পাকে শুয়া। আল্লাহুম্মা সাল চা দিতে পারো মাওলানা মুহাম্মদ। যখন তোমার ডাক আসিবে এই বাড়ি ঘর ছাড়িতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরাইবে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله।